বিশ্ব সংসার মৈথুনের উপর নির্ভর করে বিস্তার লাভ করেছে বা বিস্তারিত হচ্ছে। মৈথুন একটি আনন্দ উপভোগ শুধু নয়, এটি হলো ঈশ্বরের এক ঐশ্বরিক শক্তি, যাকে সংযমের মধ্য দিয়ে আধ্যাত্মিক জগতে চেতনা চৈতন্য বিকাশ হয় এবং পুরুষার্থ লাভ করতে সক্ষম। যেহেতু আমাদের পুরুষার্থ রয়েছে পাঁচটি: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, আর পঞ্চম পুরুষার্থ হচ্ছে প্রেম। তবে এখানে সংযম অবশ্যই প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হলো মৈথুন বা আনন্দ উপভোগ। রেফারেন্স সহকারে আপনার সম্মুখে উপস্থাপন করছি। রেফারেন্স হচ্ছে ভাগবত পুরাণ তৃতীয় স্কন্ধ, অধ্যায় নাম্বার 6, শ্লোক নাম্বার 19, পেজ নাম্বার হলো 238। রেফারেন্স দেওয়ার পূর্বে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, যদি আমার এই ভিডিওটি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। এবার আসি আলোচ্য বিষয়, আপনারা লক্ষ্য করুন শ্লোক 19 নম্বর শ্লোক আপনারা দেখুন, সঙ্গে শব্দার্থ দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আসুন বঙ্গানুবাদ এখানে কি বলেছে। বঙ্গানুবাদ বলেছে, সেই বিরাট পুরুষের উপস্থ ইন্দ্রিয় পৃথকভাবে প্রকাশিত হলে প্রজাপতি ব্রহ্মা শুক্ররূপ অংশ সহ সেই ইন্দ্রিয়ের প্রবিষ্ট হইলেন, তার ফলে জীব মৈথুন আনন্দ উপভোগ করতে পারে। এবার আসি সারসংক্ষেপ। এখানে বিরাট পুরুষ যে কথাটি উল্লেখ করেছে সেটি হচ্ছে মূলত পরমেশ্বরের প্রথম অবতার, যা থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যাবতীয় কিছু সৃষ্টির মূল উৎস করেছে। এখানে ব্রহ্মাকে সে বীর্য বা মৈথুনের মূল অধিকার দিয়েছে, যে যেহেতু ব্রহ্মাকে বলা হয় সৃষ্টিকর্তা, সে সৃষ্টি করে এই মৈথুনের মধ্য দিয়ে। তবে এই মৈথুন একটি আনন্দদায়িনী শক্তি, যাকে হ্লাদিনী শক্তি বলা হয়েছে। তবে এই শক্তিকে যে নিয়ন্ত্রণ করতে সক্ষম তার দ্বারা পূর্ণ আনন্দ প্রাপ্ত হয়, অর্থাৎ সে পুরুষার্থ লাভ করে। যেহেতু আমাদের সনাতন ধর্মের পুরুষার্থ রয়েছে পাঁচটি, সেটি হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। পঞ্চম পুরুষার্থ হলো প্রেম। তবে একে সংযম অগ্নি দ্বারা বা সংযমের দ্বারাই প্রাপ্ত হয়। সংযম যদি না থাকে, অর্থাৎ নিয়ন্ত্রণ যদি না থাকে, তাহলে সে কখনোই আধ্যাত্মিক জগতে চেতনা চৈতন্য বিকাশ পাবে না।
মহাজন পদকর্তা এখানে বলেছে, শমন দমন আগে কর মন, নইলে সাধন হবে না হবে না। যা ছিল কপালে ফলিবে কালে কালে, নিশ্চিন্তে রয়েছ পরিণাম ভাবনা। শমনকে দমন করতে বলেছে। শমন হচ্ছে এখানে আমাদের 10 ইন্দ্রিয় 6 রিপু। দমন মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা। যদি একে নিয়ন্ত্রণ করতে যদি না পারে তাহলে তার আধ্যাত্মিক জগতে বিকাশ হবে না, তারা হয়ে যাবে আসুরিক বৃত্তি, যাদের মধ্যে নেগেটিভের পরিমাণ অত্যাধিক রইবে এবং তাদের হচ্ছে কখনোই এই আধ্যাত্মিক জগতের দিকে আকৃষ্ট তারা হবে না। তারা আকৃষ্ট হবে কিভাবে? বেশি করে তারা নেশাখোর হবে, বেশি করে তারা হচ্ছে গন্ডগোল আদি ইত্যাদি বিশৃঙ্খলা সৃষ্টি করে। আর যদি এই শমনকে দমন করে নিয়ম সংযম অগ্নির দ্বারা নিয়ন্ত্রণ করলে সে বীর্যকে, তাহলে কি হবে যদি কেউ করতে পারে? তাই পদকর্তা বলছে, প্রকৃতি হয়ে করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমেরই তরঙ্গ। তাদের প্রেমের তরঙ্গ বাড়বে, অর্থাৎ তাদের প্রেম প্রীতি যে ভালোবাসা উভয়ের মধ্যে, এই ভালোবাসা কখনোই কমবে না, দিনের পর দিন বৃদ্ধি হবে। আর যদি সেই সংযমের মধ্যে দিয়ে সেই যে মৈথুন ক্রিয়ার যে বস্তু তাকে যদি না নিয়ন্ত্রণ করে বা না ধরে রাখতে পারে বা ধরে রাখার কৌশল বা প্রক্রিয়া যদি তাদের মধ্যে না জানা থাকে, তাহলে তারা কি হবে? গুডাউন ঘরের মধ্যে থাকা ঈশ্বরের ঐশ্বর্য শক্তি যখন সম্পূর্ণ শেষ হয়ে যায়, অর্থাৎ ব্রহ্মঘাতিনী দ্বারা ব্রহ্ম নিপাত হয়, তখন তাদের মনের মধ্যে কুবৃত্তি প্রকাশ পায়, অর্থাৎ আসুরিক বৃত্তি উৎপন্ন হয় এবং তারা আধ্যাত্মিক চেতনা চৈতন্য তো বিকাশ হবে না, তমগুণের প্রভাব বৃদ্ধি পাবে এবং তারা বেশিরভাগ মদ্যপান এবং বিশৃঙ্খলার মধ্যে পড়ে থাকে। তবে আধ্যাত্মিক জগতে ভগবানের যে এই পাঁচটা পুরুষার্থ, প্রথম পুরুষার্থ যে ধর্ম বলেছে, ধর্মের মধ্যে দিয়ে ধারণ করার প্রক্রিয়া জানতে হবে। তারপরে অর্থ, ঐশ্বরিক যে অর্থ সে হলো বীর্য, সে সম্পদকে তোমাকে গুডাউনে সেভ করতে হবে। তারপরে কাম, কামকে নিয়ন্ত্রণ করতে হবে। তারপরে মোক্ষ, সেই কামই তোমাকে মুক্তির দুয়ারের দিকে নিয়ে যাবে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাবে, আর সেই চেতনার দ্বারাই পরম আনন্দ লাভ করিবে, যা আমরা হচ্ছে এই আমাদের সনাতন ধর্মের যাবতীয় গ্রন্থ সারমর্ম হিসাবে আমরা এরকমই পেয়ে থাকি। তাই অবশ্যই সকলকে এই বীর্যকে নিয়ন্ত্রণ করা অবশ্যই প্রয়োজন। বীর্যকে নিয়ন্ত্রণ করলে সে দৈব শক্তির অধিকারী হবে, আর নিয়ন্ত্রণ না করলে আসুরিক বৃত্তির অধিকারী হবে এবং তারা হয়ে যাবে চণ্ডাল। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। এই হলো আজকে মূলত আলোচ্য বিষয়, মৈথুন বা আনন্দ। ধরে রাখলেই পরমানন্দ, না ধরলেই আনন্দ সমাপ্ত, আর তাদের কপালে আর হবে না, অর্থাৎ টাওয়ারের সিগন্যাল পাবে না। হরে কৃষ্ণ।